দেখুন বন্ধুরা, কত সুন্দর তরমুজের আইসক্রিম, একদম অরিজিনাল তরমুজের কালার দিয়ে, কোনো এখানে food কালার ব্যবহার করিনি। কত সুন্দর হয়েছে দেখতেও যেমন, খেতেও কিন্তু অসাধারণ লাগে এই তরমুজের আইসক্রিম। এখন তো প্রচুর গরম, গরমের সিজনে আইসক্রিম খেতে তো সবারই ভালো লাগে, ফল খেতেও সবার ভালো লাগে। আর এখন বাজারে তরমুজের দামটাও কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। তাই চলুন, নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো তরমুজের আইসক্রিম, একদম অরিজিনাল তরমুজের কালার দিয়ে, কোনো food কালার ব্যবহার করবো না। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই আইসক্রিমটা চট জলদি বানিয়ে নেওয়া যায়। মাত্র কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আইসক্রিমটা সুন্দর বানানো যায়। তার জন্য এখানে নিতে হবে একটা লাল টকটকে তরমুজ। তরমুজের কালারটা ফ্যাকাশে হলে কিন্তু আইসক্রিমের কালারটা একটু ফ্যাকাশে হয়ে যাবে। আমি এখানে তরমুজটাকে কেটে নিয়েছি, তরমুজের বীজটাকে বেছে ফেলে দিয়েছি, দিয়ে মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টিটা যেমন খেতে চাইবেন সেই হিসাবে কিন্তু মিষ্টিটা এখানে ব্যবহার করতে হবে। যেহেতু আমি আইসক্রিম বানাবো সেই জন্য আইসক্রিমে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশিই লাগে। যখন এটা বরফ জমাট বেঁধে যাবে তখন কিন্তু মিষ্টির পরিমাণ কম দিলে তখন আইসক্রিমটা মিষ্টি কম লাগবে, খেতে ততটা ভালো লাগবে না। আমি চিনির পরিমাণটা বেশি দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে ছেঁকে নিয়েছি যাতে কোনো রকম তরমুজের খোসাটা আইসক্রিমের মধ্যে চলে না যায়। এইভাবে ছেঁকে একদম পিওর রসটাকে আমি বের করে নিয়েছি। দেখুন, এইভাবে কিন্তু পিওর রসটাকেই বের করে নিতে হবে। একটু চামচ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলে সুন্দর রসটা বেরিয়ে যাবে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচের থেকে সামান্য কম বিট লবণ। এখানে কিন্তু বিট লবণটা দিতেই হবে। বিট লবণটা দিলে খেতে কিন্তু খুবই বেশি ভালো হয় সাধারণ লবণের তুলনায়। আমি বিট লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কালারটা দেখুন দুর্দান্ত এসেছে। এবার এটাকে আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে যদি আইসক্রিম মোল্ড না থাকে, আমরা যে কাপে প্লাস্টিকের কাপগুলোতে চা খাই সেই কাপে কিন্তু আপনারা বসিয়ে নিতে পারেন। আমি শুধু এখানে কয়েক টুকরো চিনে বাদাম গুঁড়ো করে নিয়েছি, ভেজে রাখা চিনে বাদামটাকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। একদম মিহি গুঁড়ো করে হালকা একটু দানা দানা রেখেছি, এক চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি তরমুজের রসটাকে এই মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এক এক করে সবগুলোকে মোল্ডের মধ্যে ভরে নিচ্ছি। দেখুন বাদামগুলো কিন্তু তরমুজের রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওপরে ভেসে উঠেছে, ওটা কিন্তু পরে পরে নিচের দিকে নেমে যাবে। উপরের দিকে এতটা থাকবে না, উপরে হালকা হালকা থাকবে আর নিচের দিকে বেশ খানিকটা চলে যাবে। সবগুলোকে আমি মোল্ডের মধ্যে ভরে নিচ্ছি। ভরে নিয়ে এবার আমি ঢাকনা লাগিয়ে আইসক্রিমের কাঠি দিয়ে এটাকে আমি আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। আপনারা যদি চায়ের কাপে বসান তাহলে কিন্তু ওপরে একটা প্লাস্টিক দিয়ে ছিদ্র করে কাঠি লাগিয়ে রেখে দেবেন আট ঘন্টা। আট ঘন্টা পর বের করে দেখবেন খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। আমি সবগুলোতে কাঠি লাগিয়ে নিয়েছি। আট ঘন্টা পর দেখুন বের করে নিয়েছি। এবার আমি কাঠিগুলোকে খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বের বাইরে যে গরম পড়েছে না, একে কিন্তু জলে ডোবানোর কোনো প্রয়োজন নেই। বাইরে এমনি নর্মাল টেম্পারেচারে দু থেকে তিন মিনিট রেখে দেবেন, আপনা আপনি মোল্ড থেকে সুন্দরভাবে আইসক্রিমটা বেরিয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে আইসক্রিমটা, দেখতেও যেরকম আর খেতেও কিন্তু সত্যি লোভনীয় হয়েছে। দেখুন সবগুলোকে আমি বের করে নিয়েছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করো, আপনজন বন্ধু বান্ধব সবার মাঝে, সবাই যাতে এই ভিডিওটা দেখতে পায়। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা ice cream খাই, আপনারাও বাড়িতে বানিয়ে খান, খেয়ে কমেন্ট করে জানান কেমন হয়েছে।